হ্যালো ডিয়ার লাভলি ভিউয়ার্স, আমি সাদ্দাম হোসেন সাকিব। আজকে কথা বলবো Introvert কি, Extrovert কি, আর Introvert থেকে Extrovert কিভাবে হওয়া যাবে সেটা আমি কয়েকটা টিপস বলবো, তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। প্রথম শুরু করি Introvert। Introvert Introvert কি ভাই? Introvert হচ্ছে যে যারা মানুষের সাথে কম কথা বলেন, ঘরের মধ্যে থাকেন, বেশিক্ষণ সময় কাটান আর চুপচাপ থাকেন, তাদেরকে Introvert বলা হয়। Introvert আমাদের আশেপাশে প্রতি তিনজনেরই প্রতি তিনজনের একজন কিন্তু Introvert, একজন প্রতি তিনজনের একজন কিন্তু Introvert। আবার ইন্ট্রোভার্টের মধ্যে সাকসেসের সংখ্যা বেশি, কারণ তারা ঘরের মধ্যে থেকে টানা কাজ করে যেতে পারেন, একটা কাজে লেগে থাকতে পারেন। তো এখন Introvert থেকে Extrovert হওয়ার আমি কয়েকটা টিপস, আমার পার্সোনাল টিপস আমি শেয়ার করবো তোমাদের সাথে। প্রথমে এক্সট্রোভার্টের কথা বলি। আচ্ছা, এরপর এখন শুরু করে Extrovert। Extrovert কারা? Extrovert Extrovert কারা? Extrovert হচ্ছে যা এর বিপরীত, ইন্ট্রোভার্টের বিপরীত হচ্ছে Extrovert। যারা সহজে মানুষের সাথে মিশিয়ে যেতে পারে, কথা বলতে পারে, তাদেরকে Extrovert বলা হয়। এক্সট্রোভার্টটা আমরা তো জানি, আমাদের আশেপাশে অনেকে আছে বাচাল, কথায় এক্সপার্ট একেবারে, ওরা হচ্ছে Extrovert। এক্সট্রোভার্টের এই সংজ্ঞাটা হচ্ছে এইটাই। তারপর এক্সট্রোভার্টের বিভিন্ন দক্ষতা হচ্ছে ওরা সহজে কি করতে পারে, মানুষের সাথে মিশে যেতে পারে, মানুষের সাথে কথা বলে ওদেরকে সবাই দেখতে পারে। কখন ধরে যারা একটু Introvert তাদের সাথে মানুষের কম মেলামেশা হয়, সে কারণে তারা সহজে প্রিয়ভাজন হয় না। আবার ওদের ইন্ট্রোভার্টের দেখা যাচ্ছে যে একজন বন্ধু দুইজন বন্ধু থাকে, কিন্তু তাদের সাথে অনেক ভালো সম্পর্ক থাকে। তো এখন শুরু করি Introvert থেকে Extrovert হওয়ার টিপসটা। Introvert থেকে Extrovert হওয়ার জন্য কয়েকটা টিপস বলি। প্রথমে এক নম্বরটা হচ্ছে যে তুমি টার্গেট করবা প্রত্যেক দিন দশজন মানুষকে, তোমার দশজনকে কি বলবা, হাই হ্যালো করবা। হাই হ্যালো, তোমাদের কালচার হয়তো ওয়েস্টার্ন হতে পারে, ওয়েস্টার্ন হলে হাই হ্যালো বলবা, কেমন আছেন এই টাইপের। আর যদি তোমাদের কালচার ইসলামিক হয় তোমরা সালাম দিবা, ছোট বড় বড়দেরকে মুরব্বীদেরকে সম্মান করবা। হয়তো তুমি দশজনকে কি করেছো, হাই হ্যালো দিয়েছো, তাদের তার মধ্যে কয়জন রিপ্লাই দিয়ে নেই, তিনজন রিপ্লাই দিয়ে নেই, চারজন রিপ্লাই দিয়ে নেই, কিন্তু মেজরিটিও দিয়েছে, দুইজন দেয় নাই মনে করো। এই জন্য হতাশ হবে না, এই জন্য তুমি কিছু মনে করবে না, তুমি এই জিনিসটা প্রত্যেকদিন কন্টিনিউস করবা। দশজন মানুষকে হাই হ্যালো করবা, কেমন আছেন জিজ্ঞেস করতে পারো। এই দশজন প্রত্যেকদিন দশজন, এই দশজন কিন্তু প্রত্যেকদিন টার্গেট থাকবে। তারপর আরেকটা বিষয় হচ্ছে যে দুই নম্বর বিষয় যেটা, সেটা হচ্ছে যে ভলান্টিয়ারিং। ভলান্টিয়ার ভলান্টিয়ারিং বুঝো তোমরা? ভলান্টিয়ারিং হচ্ছে যে রক্ত রক্তদান গ্রুপে অ্যাড হওয়া, তারপর বিভিন্ন উদ্যোক্তা বিষয়ক বিষয়ের উপর ভলান্টিয়ারিং আছে, এখানে অ্যাড হওয়া, যে কোনো অর্গানাইজেশনের সাথে তুমি অ্যাড হতে পারো, এটা হচ্ছে বিষয়। যে কোনো অর্গানাইজেশন হতে পারে, এটা স্কুল কলেজের মাদ্রাসার যে কোনো গ্রুপের সাথে তুমি অ্যাড হয়ে যাও। তারপর তিন নম্বরটা ভলান্টিয়ারিং অ্যাড হইলে হয় না, ভলান্টিয়ারিং অ্যাড হইতে হইতে কাজকর্ম করতে করতে তোমার চেহারা দেখতে দেখতে কিন্তু সবাই তোমার সাথে পরিচিত হয়ে যাবে, যারা Introvert তাদের কথা বলতেছি। এখন চার নম্বর, ভাই অনেকে প্রশ্ন করতে পারেন যে আমি এতগুলো কেমনে করবো, আমি তো মানুষের সাথে মিশতে পারি না, এগুলো কেমনে করবো, দশজনের সাথে কেমনে কথা বলবো, প্রত্যেকদিন হাই হ্যালো করবো, ভলান্টিয়ারিং কেমনে করবো, আমি তো কিছু পারি না। তাদেরকে আমি একটা কথা বলবো, তোমরা তো Introvert, ঘরের মধ্যে প্রায় সময় থাকো আমার মতো। এ তোমাদের একটা জিনিস শেখাবো, সেটা হচ্ছে যে তুমি তুমি যে কাজটা করতেছো সে কাজে এক্সপার্ট হয়ে যাও। তুমি হয়তো ফটোগ্রাফির কয়েকটা ভিডিও দেখে ফেলেছো, এই যেটা আমি বই থেকে শিখেছি তোমার সাথে শেয়ার করি, হয়তো তুমি ফটোগ্রাফি শিখে ফেলেছো, এডিটিংও ভালো পারো, ভিডিও এডিটিং ভালো পারো, তুমি এটা কি করবা, এটা ফেসবুকে দিবা তা এডিটিংটা, তারপর দেখবা যে তোমার অটোমেটিকলি তোমার দক্ষতার কারণে অনেকে কিন্তু নিজে থেকে এসে কথা বলবে। তুমি যে কোনো একটা বিষয়ে এক্সপার্ট হয়ে যাও, জাস্ট এক্সপার্ট হয়ে যাও, এই কাজে লেগে থাকো তিন মাস দুই মাস লেগে থাকার পর তুমি যখন এই কাজে সে কাজে এক্সপার্ট হয়ে যাবে, তখন কিন্তু অটোমেটিকলি তোমার সাথে মানুষরা এসে কথা বলবে, কেমনে করেছো, কিভাবে করেছো, অথবা ওরা তোমাকে ফেভার করবে যে আমাকে একটা এরকম একটা ভিডিও তোমার মতো একটা ছবি ছবি এডিটিং করে দাও, এরকম ওরা নিজের থেকে বলবে। তাই এখন লাস্ট যে কথা সেটা হচ্ছে যে তুমি Introvert হও Extrovert হও বা আলিয়া ভাট হও, আলিয়া ভাট হও না কেন, তোমার যে কাজটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে কাজ শিখতে হবে, কাজ শিখা এবং লেগে থাকা, লেগে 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 থাকা, মানে এই কাজটার প্রতি লেগে থাকতে হবে, এটা হচ্ছে বিষয়। Extrovert যারা আছেন তারা কিন্তু মানুষের সাথে কথা বলেন, কিন্তু ও কোনো একটা কাজে লেগে থাকার জন্য ওদের কিন্তু আবার Introvert হয়ে যেতে হয়, ঘরের মধ্যে থেকে বারবার সাধনা হতে হয়। তো এই হচ্ছে বিষয়। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবা। দেখা হবে পরের অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।